ফেসবুক মেটার সাথে কথা বলতে চায় যে অনেকের পেজে কি সমস্যা হচ্ছে, অন্য লোককে দেখি বা বিভিন্ন জায়গায় ভিডিও দেখেও কোনো কাজ করতে পারে না, তো তার ব্লক পড়ে আছে বা কোনো সমস্যা হয়েছে। তো সেই ক্ষেত্রে যদি আপনার মেটার সাথে কথা বলতে হয়, মেটাতে আপনার যেতে হবে। আপনি প্রথমে আপনার ফেসবুক যে আইকন আছে, আমি সেই আইকনে গিয়ে আপনাদেরকে এখন দেখাবো। আপনার যে প্রফেশনাল ফেসবুক পেজটা আছে, সেই পেজে যাওয়ার পরে এই যে আপনার পিকচার, এই পিকচারে ট্যাপ করার পরে ডান পাশে থ্রি ডটে ট্যাপ করলেন। থ্রি ডটে ট্যাপ করার পরে এখান থেকে যদি অপশনটা খুঁজে না পান, তাহলে আপনার যে মেইন ছবিটা আছে, ছবির মধ্যে প্রোফাইলের সব পিকচারের মধ্যে ট্যাপ করলেও পাওয়া যাবে। তো এখানে দেখেন edit profile status, creator another profile, Meta verify, এই 1 2 3 4 নাম্বার, এই 4 নাম্বারে মেটা ভেরিফাই আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে মেটার টাস্কগুলো আছে, যেখানে এমডি Robiul Islam, এই যে গ্রিন চিহ্ন আছে, join the millions of Meta verified profile. তো এখানে সুন্দর করে দেখেন 245 profile you followed already have a verify badge. তো এখানে 245 জন ভেরিফাই ব্যাচ করা আছে অলরেডি, আমার যে ফলোয়াররা আছে বা আমি যাদেরকে ফলো দিয়ে রাখছি তাদের মধ্যে। তো এখন এই verify badge, your audience can not trust that you are real person sharing your real test. তো এখানে your audience can trust that you are real person sharing your real story. তো রিয়েল স্টোরি বা ইনক্রিজ অ্যাকাউন্ট প্রোফাইল, এখানে দেখেন এইসব কিছু কমপ্লিট করার পরে আনলক বেনিফিট, তো বেনিফিটগুলো এগুলো শেষ করবেন। এখানে দেখেন এই সমস্তগুলো 916 মান্থলি। তো এখানে $3 দিয়েও আপনি একটা ইয়া আছে, $3 দিয়ে একবার কথা বলতে পারবেন এক মাসের মধ্যে, এটার আছে। তো কন্টিনিউ করলেন, কন্টিনিউ করার পরে এই বেজটা যখন হবে, আপনি এই বেজটা কমপ্লিট করার পরে এখানে দেখবেন আপনার কার্ড শো করবে। ওই যে আপনার কার্ডটা শো করে মেলটা অ্যাড ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ডটা শো করলে ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনার ডলারটা কর্তন করা হবে। তো এই ডলারটা কর্তন করলে এখানে দেখতেছেন যে ক্রেডিট কার্ডের মাধ্যমে ডলারটা কর্তন করবে বা এই টাকাটা কনভার্ট হবে। এই যারা কার্ড পিন করতে পারেন, দিতে পারেন, তারা দেখবেন যেখানে টাকাটা সেন্ড করার পরে টাকাটা যাওয়ার পরে এখান থেকে আপনার এই যে 960 মান্থ ফেসবুক স্ট্যান্ডার্ড। তো এখানে তারপরে আপনি সেভ কার্ড মার্ট দিয়ে সব কিছু ক্লিয়ার করবেন। যখন আমি যেহেতু কার্ড মার্ট কিছু দিচ্ছি না, সেই জন্য সব কিছু লাল চিহ্ন আসবে। তো এখান থেকে আসার পরে হেল্প সেন্টার আছে, একেবারে নিচে স্ক্রল করে আসবেন। ওই হেল্প সেন্টারে গিয়ে আপনি প্রথমে মেসেজ সিস্টেম আছে, সেখানে আপনি কিছু লিখলে লিখতে পারবেন, চ্যাটিং করতে পারবেন, ভিডিওতে ওদের সাথে কথা বলতে পারবেন। ওরা বলে দিবে যে আপনি যখন চ্যাটিং করবেন যে আমার ফেসবুকে এই সমস্যা হচ্ছে, আমার পেজটা কি মনিটাইজেশন পাবে বা আমার পেজটা মনিটাইজেশন পাওয়ার জন্য কি করতে হবে, তো ওরা ওখান থেকে বলে দেবে। একমাত্র গুগলে বা নিউ ইয়র্কে, আমেরিকার নিউ ইয়র্কে যে সদর দপ্তর আছে ফেসবুকের, এর সাথে কথা বলার এই একটাই মাধ্যম। তো এই মাধ্যমে আপনি মেটা ভেরিফাই করলে, আপনারটা যদি মেটা ভেরিফাই করতে থাকেন তাহলে মেটা ভেরিফাই করলে এই পদ্ধতিতে এই লিঙ্কে গিয়ে আমি যে দেখাইলাম এই লিঙ্কে গিয়ে আপনি কথা বলতে পারবেন।